ছন্দপতন হয়েছিল, কিন্তু কারো এক টাকা রাখছে সেটা আমার জানা নাই। উনি উনি একটা স্বচ্ছ জীবন আমাদের সাথে দীর্ঘদিন আশুগঞ্জে ব্যবসা বাণিজ্য করেছেন। আমি আপনাদের কাছে একটা কথা, যে কথাটা বলছেন, নিশ্চয়ই জামাল ভাই একজন ভালো লোক ছিল, ঠিক কিনা ভাই? ঠিক। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে কিছু সময়ের জন্য পৃথিবীতে পাঠাইছেন। এই জামাল ভাইকে দেখার পরে আমার একটা জিনিস অনুভূতি হয়েছে, পৃথিবীটা অত্যন্ত ক্ষণস্থায়ী। আমি জামাল ভাইয়ের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। ওনার সন্তপ্ত পরিবার যারা রয়েছেন, ছেলে মেয়ে যারা রয়েছেন, তাদেরকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমরা একটা কথা বলবো, উনি বলেছেন আল্লাহর হক আল্লাহ সাকরাত আরম্ভ হওয়ার পরে আল্লাহ মাফ করে দিতে পারেন, পূর্বেও মাফ করে দিতে পারেন, বান্দার হক আল্লাহ পাক না করছে যে আমি মাফ করব না। সুতরাং বান্দার হক বিভিন্ন প্রকার আছে, জায়গা দখল, জমি দখল, আইল দখল, টাকা আত্মসাৎ থেকে আরম্ভ করে ব্যবহারের দ্বারা মানুষের উপর জুলুম হতে পারে। সুতরাং আমি আপনাদের কাছে ওনার মতো অনুরোধ করব, আমরা যাতে বান্দার হকের ব্যাপারে সচেষ্ট থাকি। সবশেষে আমি আশুগঞ্জের একজন ব্যবসায়ী হিসাবে ওনার তরফ থেকে আপনাদের কাছে ক্ষমা চাই। কেউ যদি কোনো প্রকার ফানাদেরা ফানাদেরা থাকার কথা না, তারপরেও ফানাদেরা যদি থেকে থাকেন, আচার ব্যবহারে অসন্তুষ্ট হয়ে থাকেন, আল্লাহ রসুল মাফ করে দিবেন। মাফ করছেন তো ইনশাআল্লাহ। আমি আমাকে এখানে আসার যে আল্লাহ সুযোগ দিয়েছে, ওনার জানাজায় শরীক হওয়ার মতো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি আবার সংক্ষিপ্ত কথাবার্তা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা আর দেরি করব না, আসলে আমাদের সময় হয়ে গেছে। আমাদের মধ্যে এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে ক্ষমা চাইবেন এবং সকলের উদ্দেশ্যে কথা বলবেন ওনার এই ছোট ভাই আমার শ্রদ্ধেয় মাতাব কাকা। মাতাব কাকাকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সম্মানিত উপস্থিতি, আপনাদের সাথে আমার ভাই অনেকদিন চলাফেরা করছে, ব্যবসা বাণিজ্য করছে। যদি কেউ কোনোদিন আমার ভাইয়ের দ্বারা কোনো অত্যাচারিত হয়ে থাকেন বা কোনো দুঃখ পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে আপনাদের পায়ে ধরে আমি ক্ষমা চাই। দয়া মেহরবানি করে আমার ভাইকে ক্ষমা করে দিবেন। আর যদি আমার ভাইয়ের কাছে কোনো লেনদেন থেকে থাকে, আল্লাহর রাস্তা আপনার কাছে, আপনার সবার কাছে বলছি, আমাদের কাছে বলবেন। দয়া করে আপনার সবাই কাছে আমি বলছি, যদি কেউ কোনো টাকা পয়সা লেনদেন কোনো কিছু পাওনা থাকেন আমাদের কাছে বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাওনা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি কি বলবো আমার ভাইয়ের কথা, আমাদের জীবনটাই উনি করে গেছেন, কিন্তু ওনার জন্য আমরা কিছু করতে পারিনি। যাই হোক, আল্লাহ ওনাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করুক। আপনারা সবাই দোয়া করবেন। আর আমিও যে কোন দিন চলে যাই তার কোনো ঠিকানা নাই। আপনাদের সাথে চিরদিন অনেকদিন চলাফেরা করছি, ছোটবেলা থেকে বড় হয়েছি। যদি কোনো দিন কারো কাছে কোনো কোনো দুঃখ দিয়ে থাকি, কারো কাছে কোনো আমি অবহেলার পাত্র হয়ে থাকি, তাহলে দয়া করে ক্ষমা করে দিবেন। আল্লাহ যেন আমার মৃত্যুর পর কারো কাছে কোনো ইয়া না থাকতে হয়, কোনো ব্যবহারের জন্য বা কোনো পাওনা দানার জন্য যদি কেউ কিছু তাকে দেখে আমার জানা মতে আপনারা সবাই বলবেন এবং দয়া করে আমাকেও ক্ষমা করে দিবেন। আর একটি কথা বলবো, আমরা যারা বেঁচে আছি সর্বপ্রথম আমরা শিরিক থেকে বেঁচে থাকার চেষ্টা করব, কারণ আল্লাহ তাআলা শিরিক এমন এক পাপ যে পাপকে আল্লাহ তাআলা কোনো কখনো ক্ষমা করেন না। এরপরে আমাদের আমরা সবাই অন্যের হক থেকে বেঁচে থাকার চেষ্টা করব, অন্য হক যেন অন্যের হক যেন আমাদের দ্বারা কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেই দিকে অবশ্যই।
اللهم آمين يا رحمن الرحيم يا رب العالمين، إن الله على كل شيء قدير.
পড়াবে ওনারা নিজেরই ছেলে সন্তান, বড় ছেলে নায়ের জানাজা পড়াবে। আমরা সকলেই লাইনে দাঁড়িয়ে যাই। আসলে আমাদের আপনাদের উদ্দেশ্যে আর বলার নাই, সবাই দোয়া করবেন। এটি আপনাদের।